হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা আমিষ রেসিপি শেয়ার করব। সেই আমিষ রেসিপিটা হলো কাতলা মাছ আলু মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। তো দেখো, এখানে দিদি আলু আর মাছটা ভেজে রেখে দিয়েছে। আলু আর মাছ ভাজাটা দেখানোর কিছু নেই। আর এখানে দেখো কড়াই বসে তেল গরম করে রেখেছে। এরপর কি কি দিতে থাকে দিদি সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবে।
গোটা গরম মশলা এখানে দুটো এলাচ, দুটো লং, গোটা জিরে আর ডালচিনি, দুটো তেজপাতা, পেঁয়াজ বাটা। পেঁয়াজটা হালকা ভাজা হোক, দেখাচ্ছি। আদা রসুন বাটা, একটু ভাজা ভাজা হোক, পরিমাণ মতো নুন।
নুনটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে।
একটা টমেটো আর কাঁচা লঙ্কা বাটা।
টমেটো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেওয়া হবে, যাতে আদা রসুন এবং টমেটো কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যায়।
হলুদ।
এরপর একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে।
অল্প জল দেব, অল্প জল, বেশি না।
মশলাটা কষানোর মতন।
ভালোভাবে কষা হয়ে গেছে মশলাটা, তেল ছেড়ে দিয়েছে হালকা। আলু দিয়ে দেব,
মানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
দিয়ে দেব,
আলুটা দেওয়ার পর মশলার সাথে আরও কিছুক্ষণ দিদি ভালোভাবে কষিয়ে নেবে।
কষবো।
হ্যাঁ,
মটরশুঁটি দেবো এর মধ্যে একটু।
তোমরা হয়তো ভাববে যে গরম পড়ে গেছে, এখনও মটরশুঁটি কীভাবে খাচ্ছে এরা বা বাজারে পাওয়া যাচ্ছে।
না, অন্য এটাতে ছাড়া হয়েছে ভিডিও।
তো হ্যাঁ, তো আমাদের দেখবে চ্যানেলে ছাড়া আছে সারা বছরের মটরশুঁটি সংরক্ষণ। তো ওইভাবে কিন্তু তোমরা অফ সিজনেও কিন্তু মটরশুঁটি ওইভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারো। তো আমরাও সেই ফ্রিজে সংরক্ষণ করে রাখা মটরশুঁটি দিয়েই কিন্তু আজকে তরকারিটা বানাচ্ছি। তো এখন দেখো, হ্যাঁ, ধুয়ে রাখা মটরশুঁটিটাও দিদি দিয়ে দিল।
মটরশুঁটি
তো এখন আলু মটরশুঁটি মশলার সাথে আমরা 2-3 মিনিট মতন, হ্যাঁ 2-3 মিনিট মতন ভালোভাবে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষবো।
এটা কষানো হোক, তারপর তোমাদের দেখাচ্ছি।
এই যে ভালোভাবে কষা হয়ে গেছে, এবার জল দেবো পরিমাণ মতন, বেশি দেবো না, বাস আর দেবো না। ঢাকা দেবো, কিছুক্ষণ ঢাকা থাক, তারপরে দেখাচ্ছি। ফুটে গেছে, এবারে মাছগুলো সবগুলো দিয়ে দেবো। দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা রাখবো, তারপরে দেখাচ্ছি। দেখো এবারে ঢাকাটা খুলছি, হয়ে গেছে আমাদের।
আলু মটরশুঁটি দিয়ে মাছের ঝোল কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে।
বেশি ঝোল নেই, মাখা মাখা একটু করছে হালকা।
হ্যাঁ, মাখা মাখা হয়েছে, খুব বেশি ঝোলও নয় আবার খুব বেশি শুকনোও নয়। তো দেখো কত সুন্দর ঝোলের কালারটা এসছে, দেখতেই পাচ্ছ। যেরকম আমরা অনুষ্ঠান বাড়িতে যেরকম বানাই সেরকমই আমরা বানানোর চেষ্টা করেছি, কিন্তু আমাদের ঘরোয়া পদ্ধতিতে। এখন দেখো দিদি নামানোর আগে হাফ চামচেরও কম একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছে। এরপর গ্যাস অফ করে তরকারিটা নামিয়ে নেবে। তো বন্ধুরা দেখো আমরা তরকারিটা নামিয়ে নিয়েছি। আর বারবার করে তোমাদেরকে যেটা দেখতে বলছি সেটা হচ্ছে তরকারির কালারটা খালি তোমরা দেখো, খুব একদম অনুষ্ঠান বাড়িতে যেভাবে বানানো হয় সেই পদ্ধতিতেই কিন্তু আমরা বানিয়েছি, কিন্তু এটা আমাদের ঘরোয়া পদ্ধতি।
খুব সুন্দর এসছে কালারটা, এরকম বানিয়ে দেখতে পারি।
সমস্ত কিছু দিদি আজকে বাটা মশলায় বানিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো। আজকে কোনো রকম কোচানো জিনিস, পেঁয়াজ বলো বা আদা রসুন সমস্ত কিছুই কিন্তু বাটাই ব্যবহার করা হয়েছে। তো তোমরা এরকম বানিয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করবে, খুব ভালো লাগে খেতে। তো তোমাদের আজকের এই রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, সবার আগে ভিডিওগুলো লাইক করে শেয়ার করে দেবে। আমাদের চ্যানেলের নাম হলো P Parboti vlogs, please subscribe. ধন্যবাদ।